নমস্কার বন্ধুরা, মিতালির রান্নাঘরের আজকে মোচা চিংড়ির রেসিপি শেয়ার করব। এখানে একটা গোটা মোচা ভালো করে কেটে নিয়েছি আর ভালো করে এবারে ধুয়ে রেখেছি আমি। এর মধ্যে জল দেবো আর এক চামচ হলুদের গুঁড়ো দিয়ে আমি দশ মিনিট এটা ভিজিয়ে রাখবো। গ্যাসটা জ্বালিয়ে আমি কড়াটা বসিয়ে দিয়েছি। দশ মিনিট পর ফিরে এলাম। এবার মোচাটা আমি সেদ্ধ করতে দেবো। মোচাটা সেদ্ধ হওয়া অবধি অপেক্ষা করব। কড়াইয়ের ঢাকাটা এবার সরিয়ে নেব। মোচাটা সেদ্ধ হয়ে গেছে। গ্যাসটা বন্ধ করে জলটা ছেঁকে নেব। এবার গ্যাসটাকে বন্ধ করে দেবো। গ্যাসে কড়াইটা বসিয়ে দিয়েছি। সর্ষের তেল দিয়ে দেবো। গ্যাসের আঁচটা বাড়িয়ে দেবো। তেলটা খুব ভালো মতন গরম হয়ে গেছে। এর মধ্যে চিংড়ি মাছগুলো দিয়ে দেবো। চিংড়ি মাছগুলো একটু ভাজা হয়ে গেলে নামিয়ে নেবো। চিংড়ি মাছের মধ্যে হাফ চামচ হলুদের গুঁড়ো দিয়ে দেবো।
খুব সামান্য লবণ দিয়ে দেবো। গ্যাসের আঁচটা একটু কমিয়ে দেবো। এবার চিংড়ি মাছগুলো তুলে নেবো। এবার ওই তেলের মধ্যে একটা ছোট আলু কেটে নিয়েছি, একদম ডুমো ডুমো করে আলুটা দিয়ে দিলাম। আলুটা খুব ভালো করে ভাজা করে নেব। গ্যাসের আঁচটা একটু বাড়িয়ে দেব। এবার আলুগুলো তুলে নেবো আর গ্যাসের আঁচটা কমিয়ে দেবো। আলুটা ভালোভাবে ভাজা হয়ে গেছে, গ্যাসের আঁচটা কমিয়ে দেবো। এবার ওই তেলের মধ্যে একটা তেজপাতাকে দু টুকরো করে দেবো আর একটা শুকনো লঙ্কাকে এইভাবে ছিঁড়ে দিলাম। ছোটো চামচের এক চামচ গোটা জিরে দিয়ে দিলাম। ফোড়নটা খুব ভালো করে ভেজে নেব।
ফোড়ন থেকে একটা গন্ধ বেরিয়ে এলে ভাজা, তখন আমি এর মধ্যে আগে থেকে একটা ছোট সাইজের টমেটো দিয়ে দেবো। ফোড়নটা খুব ভালো হয়ে গেছে, ভালো করে ভাজা হয়ে গেছে। এবার আমি টমেটোটা তেলের মধ্যে দিয়ে দিলাম। টমেটোটা কিছুক্ষণ এইভাবে নাড়াচাড়া করব। এবার সামান্য পরিমাণে একটু লবণ দেবো যাতে টমেটোটা গলে যায়। এখানে ছোটো চামচের হাফ চামচ আদার পেস্ট দিয়ে দিলাম। আদাটা খুব ভালো করে টমেটোর সাথে ভেজে নেব যাতে কাঁচা গন্ধ না বেরোয়। ছোটো চামচের এক চামচ এখানে আমি জিরের গুঁড়ো দিয়ে দিলাম। ধনের গুঁড়ো দিয়ে দিলাম এক চামচ ছোটো চামচের ছোটো চামচের এক চামচ হলুদ গুঁড়ো দিলাম আর লাল লঙ্কার গুঁড়ো দিলাম ছোটো চামচের হাফ চামচ। আমি এখানে খুব সামান্য পরিমাণে জল ব্যবহার করব যাতে মশলাটা না পুড়ে যায়। কিছুক্ষণ মশলাটা ভালো করে কষিয়ে নেব। মশলাটা খুব ভালো করে কষাতে হবে। বন্ধুরা, আমার রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর ফেসবুকে একটু ফলো করে দেবেন আর আমার ইউটিউব চ্যানেলে একটা সাবস্ক্রাইব করে দেবেন। আপনারা কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আমার রেসিপিগুলো কেমন লাগছে তাও জানাবেন।
এবার তেল ছেড়ে দিয়েছে, আমি ভেজে রাখা আলুটা দিয়ে দেবো। আমি এবার স্বাদ মতন এখানে লবণ দেবো। আমি লবণ এখানে মোচা সেদ্ধ হওয়ার সময় দিয়েছিলাম, আর টমেটোটা যখন কড়াই দিয়েছিলাম তখন দিয়েছিলাম, তাই এখন অল্প দিলাম। খুব ভালো করে নাড়াচাড়া করে নেব। এবার এর মধ্যে সেদ্ধ করা মোচাটা দিয়ে দেবো। খুব ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে আলুর সাথে মশলাগুলোর সঙ্গে মোচার সেদ্ধটা যেন মিশে যায়। এইভাবে কিছুক্ষণ রান্না করতে হবে। খুব ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি। এবার আমি এর মধ্যে জল দিয়ে দেবো। কড়াইতে একটা ঢাকা দিয়ে দেবো। কড়াইয়ের ঢাকাটা সরিয়ে দেবো। আগে থেকে ভেজে রাখা চিংড়ি মাছগুলো এবার দিয়ে দেবো। আবার কড়াইতে ঢাকাটা আমি দিয়ে দেবো।
কড়াইয়ের ঢাকাটা সরিয়ে দেবো। জলটা প্রায় কমে এসছে, আরও কিছুক্ষণ হবে। খুব ভালো সেদ্ধ হয়ে গেছে। আগে একটু ভাপিয়ে নিয়েছিলাম, আর এখন খুব ভালোভাবেই হয়ে গেছে। আমি একটা একদম মাখা মাখা করব, আর কিছুক্ষণ হবে এখানে। ছোটো চামচের এক চামচ গুঁড়ো গরম মশলা দেবো। খুব সামান্য পরিমাণে একটু চিনি দেবো, ছোটো চামচের হাফ চামচ। এবার আপনারা যেমন খান চিনি সেইরকমভাবেই দেবেন, আমি এখানে বেশি চিনি দিলাম না। খুব ভালো করে মিশিয়ে নেব। একটু বেশি বেশিক্ষণ ধরে একটু ভালো করে নেড়ে নেবো, কারণ চিনিটা তো গলবে, নাহলে চিনিটা দানা দানা থেকে যাবে। খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। ছোটো চামচের এক চামচ এখানে ঘি দিয়ে দেবো। এবার গ্যাসটা আমি বন্ধ করে দেবো। রান্নাটা আমার কমপ্লিট হয়ে গেছে। বন্ধুরা, আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। আমার রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ফেসবুকে প্লিজ একটু শেয়ার করে দেবেন আর ফলো করবেন, আর আমার ইউটিউব চ্যানেলে একটা সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।